হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কিতা করইন, ভালা আছইন নি? আমি তো ভালা আছি, আলহামদুলিল্লাহ। আজকে আমি একটা অন্যরকম রেসিপি ট্রাই করতেছি, ভাবলাম যে আপনারার সাথে ভিডিওটা শেয়ার করি। আচ্ছা, তার আগে আপনারার কাছে আমার একটা প্রশ্ন, কে কে আপনারা খাইছইন মিষ্টি আলুর পায়েস, অবশ্যই কমেন্ট করে জানাইবা। আমি আজকে বানাইমু মিষ্টি আলুর পায়েস, অনেক বেশি মজাদার এই পায়েসটা। আমি একবার খাইছিলাম, খাওয়ার পরে তো আমার এটা স্বাদ মুখে লেগে রইছে, তো ভাবলাম আমি একবার ট্রাই করি। তো আমি প্রথমেই মিষ্টি আলুটা একদম ছিলাইছি, ভালো করে ছিলাইয়া ধুইয়া পরিষ্কার করে একদম পিস পিস করে নিছি। এটা অনেক বড় একটা মিষ্টি আলু আছিল, প্রায় আধা কেজির উপরে হইব ওজন। এরপরে আমি এখন গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতেছি মিষ্টি আলুটা। একদম মানে আমি একবার একবার ঘষাই দিয়া যতটুকু পারছি আমি লম্বা করার চেষ্টা করছি। তো এই যে দেখুন, আমার মিষ্টি আলু গ্রেট করা শেষ। এরপরে কিন্তু গ্রেট করার পরে আমি আবারও মিষ্টি আলুটা ধুইয়া পানি ঝরাইয়া নিছি, যাতে কোনো রকম পানি না থাকে, এরকমভাবে আমি ভালো করে পানিটা ঝরাইয়া নিছি। এরপরে আমি এখন চুলার মধ্যে পাতিল দিছি, দিয়ে এর মধ্যে দিছি আমি দুই তিন চামচ পরিমাণ ঘি। ঘিটা গরম হওয়ার পরে এরপরে আমি দিছি এখানে মিষ্টি আলু, গ্রেট করা মিষ্টি আলুটা। এরপরে অন্তত পাঁচ মিনিটের মতো মিষ্টি আলুটা ঘিয়ের সাথে ভালো করে ভাইজা নিমু। মিষ্টি আলুটা সুন্দর করে ভাইজা নিলে মিষ্টি আলুর যে একটা কাঁচা গন্ধ, এই ভাবটা আর থাকতো না। সুন্দর মতো ভাইজা নিলে ঘিয়ের একটা যে ফ্লেভারটা থাকে ওইটা পাওয়া যাইব। তো এই যে আমি কিছুটা সময় নিয়ে আর কি আস্তে আস্তে এটা ভাইজা নিতেছি, আর চুলার আগুনটা অল্প করেই রাখছি যেন নিচ দিকে পুড়া না ধরে। তো এই যে সুন্দর করে আমার ভাজা হয়ে গেছে। ভাজা হওয়ার পরে আমি তুলে রাখতেছি একটা বাটির মধ্যে। তো সবগুলো মিষ্টি আলু আমি একটা বাটির মধ্যে তুলে রাখছি। আর একই পাতিলের মাঝে আমি দিছি এক লিটার পরিমাণ দুধ। এক লিটার পরিমাণ দুধ দেওয়ার পরে এর মাঝে তিন চারটা এলাচ দিছি একটা ফ্লেভারের লাগিয়া। এখানে আপনারা জাফরানও দিতে পারেন। তো আমি এখানে এলাচ দিছি তিন চারটা, দেওয়ার পরে আমি পরিমাণ মতো চিনি দিছি। চিনিটা আপনারা পছন্দ মতো, যে যতটুকু পরিমাণ চিনি খাইন। আর দিলাম একটু স্বাদটা ব্যালেন্স করার লাগিয়া এখানে অল্প একটু লবণ। সব কিছু একসাথে ভালো করে মিক্সড করে নিছি। এখন দুধটা বলক হওয়ার পরে আমি এখানে মিষ্টি আলুটা দিয়া দিমু। তো এখানে আপনারা কিন্তু কনডেন্স মিল্কও দিতে পারেন, আমি কিন্তু দিছি না। এরপরে দুধটা জাল হওয়ার পরে আমি এখানে দিয়া দিতাছি ভাইজা রাখা যে মিষ্টি আলু ওইটা দিয়া এরপরে আমি মিশাই দিমু সুন্দর করে এটারে। আর বাসায় যদি মেহমান আইন আর যদি আপনারা এই রেসিপিটা একবার খাওয়াইন, কেউ কিন্তু খাইয়া বুঝতেই পারতো না যে এটা মিষ্টি আলুর পায়েস। তো একবার আপনারাও বাসার মধ্যে ট্রাই করে দেখতে পারেন, যারা যারা এখনও এটা ট্রাই করছেন না। তো এই যে আমি কিছু সময় জাল করার পরে এখন ভালো করে আরও জাল করে নিতেছি, একটু ঘন কইরা। আর এই জাল দেওয়ার সাথে সাথে কিন্তু মিষ্টি আলুটা সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে গিয়া। আর এই যে দেখুন কি সুন্দর একটা কালার আইছে। আরও কিছু ঘন করলে আরও ভালো হইতো, কিন্তু আমি একটু পাতলাই রাখছি। উপর দিকে আমি কয়েকটা কিশমিশ দিয়া সাজাই দিলাম। আর দেখুন কত সুন্দর হইছে। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। সবাই ভালো থাকবা। আল্লাহ হাফেজ।